দীর্ঘদিন ধরে ছাত্রীদের যৌ*ন হে-ন-স্থা করছেন প্রধান শিক্ষক। এমনকি ছাত্রীদের একা পেলে কুপ্রস্তাবও দিচ্ছেন। তমলুক ডহরপুর তপশিলি হাই স্কুলের প্রধান শিক্ষক দেবদুলাল দাসের বিরুদ্ধে এই অভিযোগ। ছাত্রীরা বাড়িতে গিয়ে জানাতেই তাদের বাড়ির লোকজন এবার চড়াও হয় স্কুলে। প্রধান শিক্ষককে মারধর করা হয়। ঘটনাস্থলে পৌঁছন স্থানীয় কাউন্সিলর এবং তমলুক থানার পুলিশ। পুলিশের সামনেই প্রধান শিক্ষককে মারধর করা হয় বলে জানা গেছে। ঘণ্টাখানেক পেরিয়ে গেলেও এখনও পুলিশের গাড়ি স্কুল চত্বর থেকে বেরোতে পারেনি।
করে ডাকবে, কোনো না কোনো বাহানাতে ডাকবে, ডেকে এবারে গাল টেপবে, বাজেভাবে টাচ করবে, পেটে টাচ করবে, বলবে ছাতিতে, মানে বাজে বাজেভাবে টাচ করে। ছোটো ছোটো মেয়েদেরকেও ছাড়ছে না, মানে ছোটো বোন 5-6-এর যারা বোন আছে বা বড় দিদিরা আছে তাদেরকেও ছাড়ছে না, বাজে বাজেভাবে টাচ করছে, বাজে বাজে কথা বলছে। আরে তুই ফাঁকে দেখা করবি, আর আমার সঙ্গে না, তোর সাথে খুব দরকারি ইম্পর্টেন্ট পড়ার বিষয়ে কথা আছে, ফাঁকে দেখা করবি। কেউ যদি থাকে, যদি চলে যায় তখন বলবে এখন আসিস না, চলে যা, পরে আসবি, তোর সাথে দরকারি কথা আছে পড়ার বিষয়, এরকমই বলে। আসলে কিছুই থাকে না, পড়ার কোনো কথাই থাকে না, বাজেভাবে টাচ করে।
এটা কতদিন ধরে চলছে?
কয়েক বছর ধরে চলছে,
এটা অনেক বছর ধরেই চলছে।
বছর ধরে চলছে। আমরা চাই এই স্কুলে এই হেড স্যারকে যেন না রাখা হয়, এই স্কুলে না, কোনো স্কুলেই যেন না রাখা হয়, পুরো জেল যেন হয়ে যায়, 4 ঘন্টা জেল যেন হয়ে যায়।
এইরকম
বাজেভাবে টাচ করে, ছাতিতে কে হাত দেয়, ছাতিতে কে হাত দেয়, এত বাজেভাবে টাচ করে। আমরা চাই কোনো স্কুলে যেন না থাকে।
স্কুলে যদি আমাদের নিরাপত্তা না থাকে তো আমরা
তোমরা কি আতঙ্কিত স্কুলে আসতে?
হ্যাঁ, আমরা তো তাহলে কোথাও সেফ না।
হ্যাঁ, এই কারণে অনেকে স্কুলে আসাই বন্ধ করে দিচ্ছে।
আমরা আসি এখানে শিক্ষার জন্য, শিক্ষা অর্জন করার জন্য আসি, এমনি নিজের পায়ে দাঁড়ানোর জন্য পড়াশোনা করি। এটাও কি আমাদের সেফ আছে? আমাদের মেয়েদের কি কোথাও সেফ আছে? কোথাও নেই, রাস্তাঘাটে পথে ঘাটে কোথাও নেই, স্কুলেও পর্যন্ত নেই। আমরা চাই আমাদের একটু স্বাধীনভাবে বাঁচতে, আমরা মেয়েরা চাই যে স্বাধীনভাবে বাঁচতে। তোরা চাস?
অবশ্যই।
কি নাম আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা বেরা।
তুমি একটা।